লাল রঙের টি-শার্ট পরা একটা লোক নুরুল হক নূরকে নির্দয়ভাবে আঘাত করছে, তাকে ধরতে পারলেই অনেক কিছু জানা যাবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব ও সিনিয়র সাংবাদিক মারুফ কামাল খান। শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। পোস্টে মারুফ কামাল খান লিখেছেন, ফটো ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে গাঢ় লাল রঙের শার্ট পরা একটা লোক নুরুল হক নূরকে নির্দয়ভাবে আঘাত করছে। কে সেই বেপরোয়া হামলাকারী, তার পরিচয় বের করে ধরতে পারলে অনেক কিছুই জানা যাবে। তিনি লেখেন, জানা যাবে কারা খুব পরিকল্পিতভাবে পরিস্থিতি অশান্ত ও নিয়ন্ত্রণহীন করতে চাইছে, তাদের উদ্দেশ্যই বাকি। যদিও গণ অধিকার পরিষদ সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, নূরকে নয় অন্য এক কর্মীকে পিটিয়েছে ওই লাল টি-শার্ট পরা যুবক। এর আগে শুক্রবার রাত নটার পর গণ অধিকার পরিষদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় তারা আইনশৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনী ধাওয়া দিলে তারা আল রাজি টাওয়ারের সামনে চলে আসে। একই সময় সেখানে সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন নুরুল হক নূর সহ দলটির শীর্ষ নেতারা। পরে সেখানে তাদের উপর লাঠিচার্জ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এর আগে সন্ধ্যায় বিজয়নগরে জাতীয় পার্টি ও গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হন।